চুল পড়া ও খুশকির ভালো শ্যাম্পু সম্পর্কে যারা জানতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্যে। যাদের মাথায় খুশকি ও চুল পড়ে তারা এই শ্যাম্পুটি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন। নিজোডার টু পার্সেন্ট এই শ্যাম্পুটি তৈরি করেছে ইউনিমেড ইনহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই শ্যাম্পুটির দাম হচ্ছে তিনশো টাকা। সবচাইতে ভালো কোম্পানির শ্যাম্পু এটি। কেটোকন এই শ্যাম্পুটি তৈরি করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই শ্যাম্পুটির দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা মাত্র। এটি অনেক ভালো কোম্পানি। ড্যান্সেল শ্যাম্পু এই শ্যাম্পুটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই শ্যাম্পুটির দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। যাদের খুশকি আছে তারা এই শ্যাম্পুগুলো থেকে যে কোনো একটি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন।